দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো নিয়ে। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে একটা মাছের সাইজ অনুযায়ী অথবা আপনার হাতের মাঝে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর মাছের সাইজ অনুযায়ী রয়েছেন এক সাইজের মাছগুলো। তাই সম্মানিত ভিউয়ার্স, আমি যে কোনো পোনা নিয়ে আপনাদের মাঝে আমি নিয়ে প্রস্তুতি হই। তাই ভিয়েতনামি কৈ মাছের পোনা যদি পুকুরে যারা ছাড়বেন তো অবশ্যই আপনারা মাছগুলো ছেড়ে অবশ্যই নিয়ম মতো অবশ্যই দৈনিক দুই বেলা খাবার দিবেন। সকাল এবং বিকালে যদি খাবারগুলো দেন তো অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে আপনারা অল্প সময়ে মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন। তাই সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, এগুলো মাছের পোনা যারা কালচার করবেন তা অবশ্যই আপনারা সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তা আমি খুব ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে প্রস্তুতি হলাম। তো ভিডিও স্ক্রিনে আপনারা মাছগুলো এত সুন্দর সাইজ অনুযায়ী অন্য কোনো জায়গায় মাছগুলো আপনারা মিলাইতে পারবেন না। তা মাছগুলো যদি নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে মাছগুলো দেওয়া যাবে। তা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। তা আমরা দেখতেই পাচ্ছেন যে সাবারিন খাওয়ানো হচ্ছে মাছগুলো। তা আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।